এই ভিখারি, তোর ক্ষমতা আছে ৫০০ কোটি আনার? তুই জানিসও ৫০০ কোটি কি হয়? তোমরা লোকেরা ধারণাও করতে পারো কি হয়ে গেছে। ৫০০ কোটি রুপি গায়েব হয়েছে। যদি এই টাকা এখনই ফিরে না আসে, তাহলে আমি ধ্বংস হয়ে যাব। যদি কেউ ৫০০ কোটি রুপি ফিরিয়ে আনে, তাহলে আমি তাকে ১০ কোটি রুপি পুরস্কার দেব। সকাল ঠিক ৭টায় ছিল। শহর এখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু মেঘরাজ চকে আবর্জনার গন্ধ এবং বাসের শব্দ আগে থেকেই উপস্থিত ছিল। সেখানে ফুটপাতের কিনারায় ছেঁড়া বস্তার সঙ্গে ১২ বছরের নীল ঝুঁকেছিল। সে প্লাস্টিকের বোতল এবং ছেঁড়া তার বাঁধছিল। তার হাতে জমা ময়লা স্থায়ী মনে হচ্ছিল, যেন কেউ তার উপর অদৃশ্য হওয়ার ছাপ মেরে দিয়েছে। নীল কম কথা বলত। লোকেরা মনে করত সে ভীতু বা মন্দবুদ্ধি। সত্যি কথা হলো, সে অনেক শোনে। কথা, আওয়াজ, মেশিনের। যখন লোকেরা কথা বলে, সে শব্দ ধরে। যখন মেশিন চলে, সে প্যাটার্ন ধরে। ঠিক তার সামনে শহরের সবচেয়ে বড় ব্যক্তিগত ব্যাংক দাঁড়িয়েছিল। কাঁচের উঁচু ভবন। প্রত্যেক সকালে কালো গাড়ি থেকে স্যুট পরা লোকেরা নামে, মোবাইলে চিৎকার করে ভিতরে যায়। নীলকে ভিতরে যাওয়ার অনুমতি কখনো মেলেনি। গার্ড প্রত্যেকবার একই শব্দ বলে, ভাগ এখান থেকে। নীল হাসে এবং আবার আবর্জনায় ঝুঁকে পড়ে। সেই ব্যাংকের দেওয়ালের সঙ্গে লাগানো একটা পুরনো ট্রান্সফরমার বক্স ছিল। নীল প্রায়ই তার কাছে বসে শুকনো রুটি খায়। তাকে সেখান থেকে একটা অদ্ভুত গুঞ্জন শোনা যায়। অন্য লোকের জন্যে সেটা শব্দ, নীলের জন্যে ভাষা। সেই দিন দুপুরে পরিবেশ পরিবর্তিত ছিল। ব্যাংকের ভিতরে হঠাৎ অস্থিরতা ছড়িয়ে পড়ে। কর্মচারীরা তাদের আসন থেকে উঠে দাঁড়ায়। ম্যানেজারদের মুখ ফ্যাকাশে হয়ে যায়। একের পর এক ফোন বাজতে থাকে। ওপরের তলায় বোর্ডরুমে চিৎকার শোনা যায়, ৫০০ কোটি গায়েব হয়ে গেছে। এটা কোনো গুজব নয়। ব্যাংকের মেইন সার্ভার থেকে ৫০০ কোটি গায়েব হয়ে গেছে। কোটি রুপি অনলাইন ট্রান্সফার হয়ে গেছে। টাকা না কোনো গ্রাহকের অ্যাকাউন্টে আছে, না কোনো বিদেশি ব্যাংকে। সেটা সিস্টেম থেকে যেন পিছলে বাতাসে মিশে গেছে। IT team দৌড়ে যায়। সার্ভার লগ খোলা হয়, ফায়ারওয়াল চেক করা হয়, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের ফোন করা হয়, পুলিশকে খবর দেওয়া হয়। প্রত্যেক মিনিটের সঙ্গে ব্যাংকের সুনাম ডুবে যাচ্ছে। বাইরে ফুটপাথে বসা নীল এসব দেখছিল। তাকে কিছু অদ্ভুত লাগল। ব্যাংকের ব্যাকআপ সার্ভারের এক্সহস্ট ফ্যানের আওয়াজ পরিবর্তিত ছিল। সেটা লয়ে জ্বলছে না। মাঝে মাঝে একটা হালকা থামা ছিল, যেন কেউ শ্বাস আটকে রেখেছে। নীল উঠে দাঁড়াল। সে বস্তা নিচে রাখল এবং দেয়ালের কাছে কান লাগাল। তার চোখ সংকুচিত হয়ে গেল। এটা চুরি নয়, সে বড়বড় করে বলল, এটা রুট রিডিরেকশন। নীলকে মনে পড়ল তার মায়ের মুখ। মা যে কখনোই ব্যাংকে ক্লিনার ছিল। এক রাত দুর্ঘটনায় চলে গেল। তারপর নীল রাস্তায় এসে পড়ল। মায়ের কাছে একটা পুরনো কিপ্যাড ফোন ছিল এবং তাতে কিছু নোট, নম্বর নয়, প্যাটার্ন। নীল পকেট থেকে সেই মোড়া কাগজ বের করল, যাতে সে নিজে তৈরি চিহ্ন লিখে রেখেছিল।
সে প্রত্যেকদিন মেশিন দেখে নতুন জিনিস বোঝে এবং চিহ্ন তৈরি করে। ব্যাংকের ভিতরে উদ্বেগ বাড়ছে। বাইরে একটা আবর্জনা বাছাইকারী ছেলে দাঁড়িয়েছিল, যার চোখ কাচের ওপার সার্ভার রুমের দেয়ালের আর পার দেখছে। নীল গভীর শ্বাস নিল। যদি এখন না বলা হয়, সে নিজেকে বলল, তাহলে টাকা চিরকালের জন্য চলে যাবে। সে বস্তা তুলল এবং ব্যাংকের মূল গেটের দিকে এগিয়ে গেল। গার্ড তাকে দেখেই লাঠি তুলল। কোথায় ছিলি না? এখানে আসবি না। নীল থামল না। সে প্রথমবার সোজা চোখে দেখে বলল, সাহেব, যে টাকা গেছে সেটা এখনও এই ব্যাংকেই আছে। গার্ড হাসল, কিন্তু ভিতরে কোথাও উপরে একটা অ্যালার্ম আরও জোরে হয়ে গেল। এবং এখান থেকে গল্প শুরু হয়। গার্ডের হাসি এখনও পুরো হয়নি যে ব্যাংকের ভিতর থেকে একটা মহিলা বাইরে এলো। নীল রঙের শাড়ি, গলায় আইডি কার্ড এবং মুখে স্পষ্ট উদ্বেগ। সে ব্যাংকের সিনিয়র অপারেশনস ম্যানেজার রাধিকা মেহতা ছিল। গত 20 মিনিট ধরে সে অবিরত IT team এবং হেড অফিসের মাঝে আটকে ছিল। তার চোখ নীলের উপর পড়ল। কি বললে তুমি? তার আওয়াজ কঠিন ছিল,
কিন্তু চোখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। গার্ড তাড়াতাড়ি বলল, ম্যাডাম, এটা আবর্জনা বাছাইকারী, মিথ্যে বলছে। নীল মাথা নিচু করল, তারপর ধীরে বলল, ম্যাডাম, টাকা বাইরে যায়নি, সিস্টেম নিজেই পথ পরিবর্তন করেছে। যদি এখন কিছু না করা হয়, তাহলে 3 ঘন্টা পর সেই টাকা নিজে থেকে মুছে যাবে। এটা শুনে রাধিকার হৃদয় ধক করে উঠল। তোমাকে কিভাবে জানা? সে না ভেবেই জিজ্ঞাসা করল। নীল ব্যাংকের দেওয়ালের দিকে ইশারা করল। আপনার ব্যাকআপ সার্ভারের ফ্যান 30 সেকেন্ডে একবার থামছে। এটা তখন হয় যখন লোড ইচ্ছাকৃতভাবে ঘোরানো হয়। এটা চুরি নয়, এটা ফাঁদ। সে বলার সময় না উদ্বিগ্ন ছিল, না দ্রুত, যেন এসব তার জন্য নতুন নয়। রাধিকা এক মুহূর্ত ভাবল। ভিতরে IT head চিৎকার করছিল যে ডেটা ফ্লো বোঝা যাচ্ছে না। পুলিশ পথে ছিল, মিডিয়াকে খোঁজ লাগতে চলেছে। সে গার্ডকে দেখল। একে ভিতরে আসতে দাও। গার্ড অবাক হয়ে গেল। ম্যাডাম, এটা? আমি বললাম ভিতরে আসতে দাও। নীল প্রথমবার ব্যাংকের ভিতরে গেল। এয়ার কন্ডিশনারের ঠান্ডা হাওয়ায় সে শিহরিত হয়ে উঠল। মেঝে এত চকচকে ছিল যে তাতে তার নোংরা মুখ দেখে তাকে লজ্জা হল। লোকেরা তাকে ঘুরে দেখছিল। কেউ ফিসফিস করে বলল, এই ছেলেটা কি করবে? নীলকে এতে কোনো ফরক পড়েনি। রাধিকা তাকে সোজা IT ফ্লোরে নিয়ে গেল। সেখানে পাঁচজন লোক পাঁচটা ল্যাপটপ এবং বড় স্ক্রিনের সামনে দাঁড়িয়েছিল। স্ক্রিনে লাল রঙের লাইন এবং নম্বর ছুটছে। IT head রাগ করে বলল, ম্যাডাম, এখন সময় নেই, এটা মজা নয়। নীল স্ক্রিনের দিকে দেখল এবং তৎক্ষণাৎ বলল, আপনারা ভুল লগ দেখছেন, আসল পথ লুকানো হয়েছে।
ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। এই ছেলেটা আমাদের শেখাবে? কেউ ব্যঙ্গ করল। নীল কাছে গেল। সে স্ক্রিনের কোণে দেখা যাচ্ছে একটা ছোট টাইম স্ট্যাম্পের দিকে ইশারা করল। এটা দেখুন, প্রত্যেকবার ট্রানজ্যাকশনের এক সেকেন্ড আগে টাইম পিছিয়ে যাচ্ছে। এটা ম্যানুয়াল হতে পারে না। IT head ঝুঁকে দেখল। তার মুখ পরিবর্তিত হয়ে গেল। এটা তো অসম্ভব। নীল প্রথমবার মাথা তুলে সবাইকে দেখল। অসম্ভব নয় স্যার।
যে এটা করেছে সে টাকা চুরি করেনি, সে ব্যাংককে নিজের সঙ্গে লড়াই করতে বাধ্য করেছে। রাধিকার আওয়াজ কাঁপল। তাহলে টাকা ফিরে আসতে পারে? নীল হালকা শ্বাস নিল। আসতে পারে, কিন্তু যদি দেরি হয় তাহলে না। ঘড়ির টিকটিক দ্রুত লাগতে লাগল এবং সেই মুহূর্তে নীল বলল, আমাকে একটা কম্পিউটার চাই, ইন্টারনেট নয়, শুধু লোকাল অ্যাক্সেস। ঘরে কেউ বলল না। প্রথমবার ব্যাংকের সবচেয়ে বড় সংকটে সবার চোখ একটা আবর্জনা বাছাইকারী ছেলের ওপর নিবদ্ধ ছিল এবং নীল জানত এখন পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই। ঘরে একটা অদ্ভুত নীরবতা ছিল। এয়ার কন্ডিশনারে ঠান্ডা হাওয়া চলছিল, কিন্তু কাউকে ঠান্ডা অনুভব হচ্ছিল না। সবার চোখ নীলের ওপর। সে চেয়ারে বসেনি, সে দাঁড়িয়েছিল, যেন বসা তার জন্যে অপ্রয়োজনীয় জিনিস। IT head দ্বিধায় একটা সিস্টেম তার দিকে ঘুরিয়ে দিল। এটা লোকাল মেশিন, নেটওয়ার্ক থেকে কাটা। যদি কিছু ভুল হয় তাহলে কোনো ফরক পড়বে না। নীল মাঝে বলল, যে ক্ষতি হওয়ার ছিল সেটা হয়ে গেছে। সে কিবোর্ডকে এমন ছুল যেন কোনো পুরনো বন্ধু। আঙুলগুলো নোংরা ছিল, কিন্তু চলতে দ্বিধা ছিল না। স্ক্রিনে একটা কালো উইন্ডো খুলল। রাধিকা ঘড়ি দেখল। নীল, আমাদের কাছে বেশি সময় নেই। নীল মাথা নাড়ল। আমাকে জানা আছে। সে টাইপ করা শুরু করল। কোনো দ্রুততা নয়, কোনো দেখানো নয়, প্রত্যেক কমান্ড ভেবে, যেন সে আগেই এসব করে ফেলেছে। IT team স্ক্রিনে উঠতে থাকা টেক্সট পড়ার চেষ্টা করছিল, কিন্তু সেটা তাদের বোঝার বাইরে ছিল। একটা ইঞ্জিনিয়ার ধীরে বলল, এটা তো সিস্টেমের ভিতরের পথ, এই অ্যাক্সেস আমাদের কাছেও নেই। নীল বলল, না। সে পরের লাইন দিল। হঠাৎ স্ক্রিনে একটা ম্যাপ খুলল। এটা কোনো ব্যাংক অ্যাকাউন্টের নয়, এটা ডাটার প্রবাহের নকশা ছিল। তীর ঘোরানো, বন্ধ পথ। নীল এক জায়গায় আঙুল রাখল। এখানে আটকে আছে টাকা। কিন্তু এখানে তো কোনো অ্যাকাউন্টই নেই, IT head বলল। নীল তার দিকে দেখল। কারণ এটা অ্যাকাউন্ট নয়, এটা একটা খালি ঘর। সিস্টেম নিজে তৈরি করেছে। রাধিকার চোখ ছড়িয়ে গেল। সিস্টেম? হ্যাঁ, নীল বলল। যখন কাউকে সিস্টেমের হৃদয় পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করতে ধরা পড়ে যায়, তাহলে পুরনো কোর একটা নকল পথ তৈরি করে দেয়। টাকা তাতে চলে যায়। বাইরে থেকে মনে হয় চুরি হয়ে গেছে, কিন্তু আসলে সিস্টেম নিজে তাকে লুকিয়ে ফেলে।
ঘরে কেউ শ্বাস পর্যন্ত নিল না। IT head ধীর আওয়াজে বলল, কিন্তু এমন ফিচার তো কোথাও ডকুমেন্টেড নয়। নীল হালকা হাসি দিল। কারণ এটা ফিচার নয়, এটা মেশিনের ভয়। সে পরের কমান্ড দিল। স্ক্রিনে লাল সতর্কতা জ্বলে উঠল, Warning, data collapse in 17 minutes. রাধিকার হাত কাঁপল। এর অর্থ? নীল বলল, যদি এই ঘর ধসে যায় তাহলে টাকা কারোর হবে না, না চোরের, না ব্যাংকের।
IT টিমে অস্থিরতা ছড়িয়ে পড়ল। তাহলে তাড়াতাড়ি করো, কেউ বলল। নীল প্রথমবার রাগ করে মাথা তুলল। তাড়াতাড়ি নয়, সঠিক। সে তার চোখ বন্ধ করল। কয়েক সেকেন্ডের জন্য যেন মনে কিছু যোগ করছে। তাকে মনে পড়ল সেই পুরনো মোবাইল, মায়ের আওয়াজ, নম্বরের মাঝের প্যাটার্ন। জিনিসগুলো সোজা চলে না, তারা ঘুরে আসে। নীল টাইপ করল, স্ক্রিনে একটা নতুন দরজা খুলল। IT head ফিসফিস করে বলল, এটা তো রিভার্স ট্র্যাক। নীল বলল, হ্যাঁ, এখন টাকা সেই পথ দিয়ে ফিরবে যা থেকে ভয় এসেছিল। রাধিকা ঘড়ি দেখল, ১৩ মিনিট বাকি ছিল। নীলের আঙুল আবার চলতে লাগল এবং বাইরে ব্যাংকের গেটে মিডিয়ার প্রথম ভ্যান এসে থামল। বাইরে কাঁচের দরজার ওপারে ক্যামেরা জ্বলে উঠতে লাগল। মিডিয়া শুধু একটা ইশারার অপেক্ষায় ছিল। ভিতরে IT ফ্লোরে উত্তেজনা এত ঘন ছিল যেন হাওয়াও ভারী হয়ে গেছে। রাধিকা ধীর আওয়াজে বলল, যদি এটা ভুল দিকে যায়, তাহলে সিস্টেম চিরকালের জন্য লক হয়ে যেতে পারে। নীল স্ক্রিন থেকে চোখ না সরিয়ে উত্তর দিল, সেটা আগেই লক ম্যাডাম, শুধু ফরক এটা যে এখন চুপ আছে। সে একটা গ্রাফ খুলল। নীল এবং লাল লাইন একে অপরের পিছনে দৌড়াচ্ছে। মাঝে মাঝে একটা জায়গা এমন ছিল যেখানে লাইনগুলো ভেঙে যাচ্ছে। এখান থেকে টাকা বাইরে দেখানো হয়েছে, নীল বলল, কিন্তু আসলে এখান থেকে সেটা ফিরিয়ে আনা যায়। IT head chair টেনে কাছে বসতে বলল, তুমি এসব কিভাবে জানো? নীল প্রথমবার সত্য বলল, আমি মেশিনের কাছে বড় হয়েছি। যখন মা জীবিত ছিল, সে রাতের শিফটে এখানে পরিষ্কার করত। আমি বাইরে বসে থাকতাম।
সার্ভার রুমের আওয়াজ আমাকে কথার মতো লাগত। কেউ কিছু বলল না। নীল পরের কমান্ড দিল। স্ক্রিনে একটা নতুন মেসেজ উঠল, অথরাইজেশন রিকোয়ার্ড। রাধিকা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ঠিক আছে, এটা সাধারণ। আমাদের কাছে মাল্টিলেভেল অথরাইজেশন আছে। নীল মাথা নাড়ল। না ম্যাডাম, এটা সাধারণ নয়। কেন? কারণ এই অথরাইজেশন সিস্টেম থেকে আসেনি। এটা সেই খালি ঘর থেকে এসেছে যেখানে টাকা লুকানো আছে। IT হেডের মুখ কঠিন হয়ে গেল। অর্থ সিস্টেম নিজে ঠিক করছে কাকে বিশ্বাস করবে। নীল ধীরে বলল, হ্যাঁ, এবং তাকে আপনার উপর বিশ্বাস নেই। ঘরে একটা অদ্ভুত চুপ্পি ছড়িয়ে পড়ল। রাধিকা গভীর শ্বাস নিল। তাহলে এখন কি হবে? নীল তার পকেট থেকে সেই মোড়া কাগজ বের করল। তাতে ট্যাড়ামেড়া চিহ্ন তৈরি ছিল। এখন আমাদের সিস্টেমকে মনে করিয়ে দিতে হবে যেটা কার জন্য তৈরি। সে একটা কোড দিল। এটা কোনো পাসওয়ার্ড নয়, এটা সময়, পরিমাণ এবং ক্রমের মিল। সেই ক্রম যাতে ব্যাংক প্রত্যেক দিন ছোট অ্যাকাউন্টগুলোকে অগ্রাধিকার দেয়। স্ক্রিনে হঠাৎ হাজার হাজার ছোট ট্রানজ্যাকশন জ্বলে উঠল। ১০ টাকা, ৫০ টাকা, ২০০ টাকা। IT team হতবুদ্ধি হয়ে গেল। এটা কি করছো? এতে সিস্টেম আরও ধীর হয়ে যাবে। নীল শান্ত স্বরে বলল, না, এতে সিস্টেমকে বিশ্বাস আসবে। রাধিকা বিস্ময়ে জিজ্ঞাসা করল, বিশ্বাস? হ্যাঁ, নীল বলল, মেশিন শক্তিতে চলে না, তারা প্যাটার্নে চলে এবং সবচেয়ে সত্য প্যাটার্ন হল ছোট লোকের টাকা।
স্ক্রিনে সতর্কতা পরিবর্তন হতে লাগল, Trust index rising. IT head চোখ মলল। এই মিটার আগে কখনো দেখিনি। নীল বলল, কারণ আপনারা কখনো সিস্টেমকে জিজ্ঞাসা করেননি যে তাকে কি চাই। ঘড়িতে চোখ পড়ল, 7 মিনিট বাকি ছিল। নীলের আঙুল এখন আরও দ্রুত চলছে এবং সেই সময় ব্যাংকের মেন সার্ভার থেকে একটা ধীর বিপের আওয়াজ এলো, যেন কোনো ঘুমন্ত মন জেগে উঠছে। সবাই বুঝল, এখন ফিরে আসা শুরু হয়েছে। বিপের সেই আওয়াজ ছোট ছিল, কিন্তু প্রভাব বড়। IT ফ্লোরে দাঁড়ানো প্রত্যেক মানুষের মেরুদণ্ড সোজা হয়ে গেল। স্ক্রিনে ছড়ানো তীর এখন একদিকে মোড় নিতে লাগল, যেন কোনো বিভ্রান্ত নদী তার পুরনো পথ চিনছে। IT head তোতলাতে বলল, ডাটা ফ্লো রিভার্স হচ্ছে। রাধিকার চোখ স্ক্রিন থেকে সরছে না। অর্থ? নীল না থেমে উত্তর দিল,
অর্থ, টাকা ফিরছে, কিন্তু এখনও যাত্রা পুরো হয়নি। স্ক্রিনে নম্বর চলতে লাগল, 10 কোটি, 25 কোটি, 68 কোটি। ঘরে কারো শ্বাস বের হচ্ছে না। কিন্তু তখন একটা জোর বিপ বেজে উঠল। স্ক্রিন লাল হয়ে গেল। System conflict detected. IT head লাফিয়ে উঠল, এটা কি এখন? নীল থামল। প্রথমবার তার আঙুল থামল। যে এটা করেছে তাকে এখন জানা গেছে। কে? রাধিকা জিজ্ঞাসা করল। নীল মাথা নিচু করল। কোনো বাইরের নয়, ভিতরের। ঘরে অস্থিরতা ছড়িয়ে পড়ল। লোকেরা একে অপরের দিকে দেখতে লাগল। স্ক্রিনে একটা নতুন লক খুলল। একই ইউজার আইডি, একই মেশিন, বারবার। IT হেডের মুখ সাদা হয়ে গেল। এটা তো আমাদেরই নেটওয়ার্ক থেকে। নীল ধীরে বলল, চুরি বাইরে থেকে হয়নি, পথ ভিতর থেকে খোলা হয়েছে। ঘড়ি দেখা হলো, এখন শুধু 4 মিনিট বাকি ছিল। রাধিকা নিজেকে সামলে বলল, নীল, কি আমরা এটাকে থামাতে পারি? নীল উত্তর দেওয়ার আগে একটা গভীর শ্বাস নিল। হ্যাঁ, কিন্তু এর জন্য আমাকে সিস্টেমকে পুরোপুরি বন্ধ করতে হবে। 30 সেকেন্ডের জন্য ঘরে হুলস্থুল পড়ে গেল। কি? এটা অসম্ভব, পুরো ব্যাংক থেমে যাবে। নীল প্রথমবার সবাইকে সোজা দেখল। যদি না করা হয় তাহলে টাকা অর্ধেক পথে আটকে যাবে, না আপনার হবে না চোরের। রাধিকা চোখ বন্ধ করল এক মুহূর্তের জন্য। তারপর বলল, করো। IT head অবাক হয়ে তার দিকে দেখল। ম্যাডাম, আমি দায়িত্ব নিচ্ছি। নীল শেষ কমান্ড তৈরি করল। তার আঙুল হালকা কাঁপছিল, কিন্তু মন স্পষ্ট ছিল। তাকে মায়ের আওয়াজ মনে পড়ল, ভয় লাগলে তাও সঠিক কাজ ছেড়ো না। সে এন্টার চাপল। পুরো ব্যাংকের লাইট একসঙ্গে নিভে গেল। কম্পিউটার, এটিএম, সবকিছু। বাইরে মিডিয়া চিৎকার করে উঠল, ব্যাংক বন্ধ হয়ে গেল, টাকা ডুবে গেল। ভিতরে ঘুটঘুটে অন্ধকার ছিল। তারপর এক সেকেন্ড পর, 2 সেকেন্ড পর, তৃতীয় সেকেন্ডে একটা সবুজ লাইট জ্বলে উঠল। তারপর দ্বিতীয়, তারপর পুরো স্ক্রিন। সিস্টেম ফিরে এসেছে এবং এবার টাকার নম্বর এক এক করে সঠিক অ্যাকাউন্টে ফিরছে। 100 কোটি, 250 কোটি, 400 কোটি।
IT হেডের চোখ থেকে চোখের জল বেরিয়ে এলো। হয়ে গেল, শেষ। নম্বর থামল, 500 কোটি, রিকনসাইল্ড। ঘরে কোনো করতালি বাজল না, কেউ চিৎকার করল না, সবাই শুধু নীলকে দেখছিল। সে চেয়ার থেকে নেমে এলো, ক্লান্ত, নীরব।
ব্যাংকের টাকা ফিরে এসেছে। এখন প্রশ্ন এটা ছিল, এই চুরি কে করেছে এবং নীল আসলে কে? ঘরে নীরবতা ছিল, কিন্তু এটা ভয়ের নয়। এটা সেই মুহূর্তের নীরবতা যখন মানুষ বোঝে যে এখন গল্প পরিবর্তিত হয়েছে। স্ক্রিনে সবুজ রঙের লাইন স্থির হয়ে গেছে। ৫০০ কোটি পুরোপুরি ব্যাংকের অ্যাকাউন্টে ফিরে এসেছে। সিস্টেম স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু লোকের মুখ এখনও জমে আছে। রাধিকা ধীর আওয়াজে বলল, নীল, তুমি ব্যাংককে বাঁচিয়ে দিয়েছ। নীল কোনো উত্তর দিল না। সে স্ক্রিন দেখছিল, যেন অন্য কোনো জিনিসের খোঁজে। IT head স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আমাদের তৎক্ষণাৎ জানতে হবে যে ভিতর থেকে এটা কে করেছে। নীল গলা নাড়ল, সিস্টেম নিজে বলে দেবে। কিভাবে? কেউ জিজ্ঞাসা করল। নীল একটা শেষ লগ খুলল। এটা সাধারণ ইউজার লগ নয়, এটা সেই লেয়ার যেখানে শুধু তখন এন্ট্রি হয় যখন কেউ সিস্টেমকে ধোকা দেওয়ার চেষ্টা করে। স্ক্রিনে একটা নাম উঠল। কোনো টেকনিক্যাল কোড নয়, কোনো নকল আইডি নয়, একটা স্পষ্ট নাম, ব্যাংকের ডেপুটি টেকনোলজি ডিরেক্টরের। ঘরে যেন হাওয়া বেরিয়ে গেল। IT head চেয়ারে বসে পড়ল। এটা সম্ভব নয়। নীল শান্ত স্বরে বলল, সম্ভব, কারণ তাকে সিস্টেমের অভ্যাস জানা ছিল। সে ভেবেছে সিস্টেম মেশিন, তাকে জানা ছিল না যে মেশিন মনে রাখে। রাধিকা তৎক্ষণাৎ ফোন তুলল, সিকিউরিটিকে ওপরে পাঠাও এখন। কয়েক মিনিটের মধ্যে সেই অফিসারকে ঘরে আনা হলো। মুখ ফ্যাকাশে, চোখ নিচে। সে কিছু বলছিল না।
রাধিকা কঠিন আওয়াজে জিজ্ঞাসা করল, আপনি এটা কেন করেছেন? সে চুপ রইল। নীল এগিয়ে এলো, কারণ আপনি ভাবছিলেন যে টাকা বাইরে বেরিয়ে যাবে এবং সিস্টেম আপনাকে চিনতে পারবে না। কিন্তু আপনি একটা ভুল করেছেন। লোকটা প্রথমবার মাথা তুলল। কোনটা? আপনি ছোট অ্যাকাউন্টগুলোকে অবহেলা করেছেন। নীল বলল, আপনি শুধু বড় ট্রানজ্যাকশন দেখেছেন, সিস্টেম আপনাকে সেখানেই ধরে ফেলেছে। লোকটা ভেঙে পড়ল, আমাকে ঋণে ডুবিয়ে দেওয়া হয়েছে, আমাকে পথ দেখা যায়নি। রাধিকা সিকিউরিটিকে ইশারা করল, নিয়ে যাও। যখন সে বাইরে গেল, তখন কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলল, কেউ লজ্জার। নীল এখন দরজার দিকে এগোচ্ছে। রাধিকা অবাক হয়ে বলল, থামো, তুমি কোথায় যাচ্ছ? নীল থামল। আমার কাজ হয়ে গেছে ম্যাডাম। কাজ? তার আওয়াজ ভরে এলো। তোমাকে জানা আছে তুমি কি করেছ? ব্যাংক, গ্রাহক, পুরো সিস্টেম। নীল ধীরে বলল, আমি শুধু যা ভুল ছিল তাকে সঠিক করেছি। রাধিকা এগিয়ে এলো, তোমাকে পুরস্কার মিলবে, চাকরি মিলবে, পড়াশোনো, সব কিছু। নীল প্রথমবার হালকা হাসি দিল। যদি আপনি সত্যি কিছু দিতে চান তাহলে একটা কাজ করুন। কি? বাইরে যে ছেলেরা আবর্জনা বাছায় না, নীল বলল, তাদের জন্য সিস্টেম তৈরি করুন, এমন সিস্টেম যা তাদের অবহেলা না করে। রাধিকা কিছু বলতে পারল না। নীল দরজা থেকে বাইরে বেরিয়ে গেল। সেখানে ছেঁড়া বস্তা, সেই নোংরা হাত, কিন্তু এখন ব্যাংকের দেওয়াল তাকে দেখছে, কারণ সিস্টেম তো বেঁচে গেছে, এখন মানুষের পালা। ব্যাংকের বাইরে সন্ধ্যা নেমে এসেছে, কিন্তু ভিড় কমেনি। ক্যামেরা এখনও জ্বলছে। রিপোর্টার একে অপরকে ধাক্কা দিয়ে সামনে আসার চেষ্টা করছে। সবাইকে একই খবর চাই, ৫০০ কোটি কিভাবে ফিরল? রাধিকা কাঁচের দরজার কাছে এসে থামল।
তার হাতে মাইক্রোফোন নেই, তবু আওয়াজ স্পষ্ট।
এটা ব্যাংকের জয় নয়, সে বলল, এটা একটা ছেলের বোঝার জয়। ভিড়ে অস্থিরতা ছড়িয়ে পড়ল। কোন ছেলে? কোথায় সে? নাম বলুন। রাধিকা দরজার দিকে দেখল। নীল চলে গেছে। তার পা আগেই ফুটপাথের দিকে মোড়ে নিয়েছে, যেখানে তার দুনিয়া ছিল ভাঙা বাক্স, প্লাস্টিকের বোতল এবং মেশিনের আওয়াজ। তাকে জানা নেই যে পিছনে কি হচ্ছে, কিন্তু শহরকে জানা হয়ে গেছে। কয়েক ঘন্টার মধ্যে খবর ছড়িয়ে পড়ল, একটা আবর্জনা বাছাইকারী ছেলে ব্যাংকের চুরি, ৫০০ কোটি ফিরিয়ে। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠল, এই ছেলেটা কে? একে আগে সুযোগ কেন মেলেনি? আমরা কত নীলের মতো ছেলেদের অবহেলা করেছি। পরের সকালে ব্যাংকের বাইরে একটা পোস্টার লাগানো হলো, যদি আপনি নীলকে চেনেন, আমরা তার সঙ্গে দেখা করতে চাই। সেই সকালে নীল ট্রান্সফরমার বক্সের কাছে বসেছিল। সে পোস্টার দেখল, পড়ল, তারপর চোখ সরিয়ে নিল। তার জন্য পোস্টার নতুন নয়, নতুন ছিল লোকের চোখ। দুপুর পর্যন্ত নগর নিগমের অফিসার এলো, তারপর একটা স্কুলের ভ্যান, তারপর একটা মহিলা যে শিক্ষা বিভাগ থেকে। সবাই একই কথা বলছে, তোমাকে পড়তে হবে, তোমাকে এখান থেকে বেরোতে হবে। নীল প্রথমবার প্রশ্ন করল, কি, পড়াশোনার পরও কেউ আমাকে শুনবে? কেউ উত্তর দিতে পারল না। সন্ধ্যায় রাধিকা নিজে এলো, শাড়ি ছাড়া, পদ ছাড়া, শুধু একটা মানুষের মতো। সে নীলের কাছে বসে সেখানে শুকনো রুটি ভাঙল। আমি তোমার জন্য কোনো পরিকল্পনা নিয়ে আসিনি, সে বলল। আমি শুধু এটা জিজ্ঞাসা করতে এসেছি, তুমি কি চাও? নীল ভাবল, তারপর বলল, আমি চাই যে সিস্টেম আগে জিজ্ঞাসা করুক, পরে বিচার করুক। রাধিকা মাথা নাড়ল। এখান থেকে একটা পরিবর্তন শুরু হলো। ব্যাংক একটা ছোট প্রোগ্রাম শুরু করল। নাম ছিল না বড়, কিন্তু প্রভাব বড় ছিল। রাস্তায় ফাঁকা ছেলেদের মেশিনের কাছে বসতে দেওয়া হলো। তাদের সরানো হলো না, তাদের শোনা হলো। নীল সেখানে প্রত্যেক দিন আসত, এখন বস্তার সঙ্গে নয়, একটা কপির সঙ্গে। শহর প্রথমবার তার নাম ঠিক করে বলল, নীল, এবং এই নাম এখন সিস্টেমে লিপিবদ্ধ হয়েছে, অদৃশ্য নয়, বরং প্রয়োজনীয়। যদি আপনার এই গল্প পছন্দ হয়, তাহলে লাইক করুন, এমন গল্পের জন্য সাবস্ক্রাইব করুন এবং এটাকে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কমেন্ট বক্সে লিখুন যে আপনি কোন শহর বা গ্রাম থেকে দেখছেন।